আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে ছেলের আবদারে বাড়িতে এগরোল বানিয়েছিলাম, কারণ আমাদের এখানে কোনো দোকান নেই যে ছেলেকে এনে দেবো। আমরা যেখানে থাকি গ্রামে থাকি, তো এখানে কোনো দোকান নেই আশেপাশে, তো বাড়িতেই বানিয়ে দিয়েছিলাম। তো এগরোলের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো এখানে আমি ময়দা মেখে রুটিগুলো বেলে নিচ্ছি, তারপরে রুটিগুলো আমি ছেঁকে নিয়েছি তাওয়ায়। এরপরে আমি ডিম একটা বাটিতে ডিম ফাটিয়ে নিয়ে তাতে ঝাল, হলুদ, লবণ দিয়ে ভালো করে ডিমটা ফাটিয়ে নিয়েছি। তাওয়ায় সাদা তেল দিয়ে ডিমটা দিয়ে তারপরে রুটিটা দিয়ে আমি ছেঁকে নিয়েছি। এরপর শসা, ঝাল আর পেঁয়াজ দিয়ে ভালো করে দিয়ে সস দিয়ে রোল বানিয়ে নিয়েছি। ছেলে খাচ্ছে, ছেলে খেতে বললো ভালো হয়েছে মা। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। ভিডিওটা আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।